হ্যালো গাইস, আপনাদেরকে 50 পয়সা চারটি মিন্টের দাম বলবো। সেই 50 পয়সাগুলো আপনারা ভালোভাবে দেখুন। 1978, এই 50 পয়সাটা মুম্বাই মিন্ট, যাকে বলে বোম্বে, সালের নিচে একটা ডায়মন্ড থাকবে। সেই মুম্বাই মিন্ট 1978 যদি আপনাদের কাছে থাকে, তাহলে প্রতি পিস আপনারা পাবেন 1000 থেকে 4000 টাকা মুম্বাই মিন্টের। তারপরে আপনাদেরকে বলছি 50 পয়সা 1986 বোম্বে মিন্ট, 1986 বোম্বে মিন্ট প্রতি পিসের দাম পাবেন 1000 থেকে 4000 টাকা। বোম্বে মিন্ট 1986, আপনারা ভালোভাবে দেখুন, 1986 বোম্বে মিন্ট। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি 1988 নয়ডা মিন্ট। নয়ডা মিন্ট চিনবেন কি করে? এই দেখেন আমি দেখাচ্ছি। নয়ডা হলো সালের নিচে গোল ডট, দশমিকের মতন ডট থাকবে, সে ডটটাকে বলছে নয়ডা মিন্ট। 1988 নয়ডা মিন্ট 4000 থেকে 8000 টাকা পাবেন প্রতি পিস নয়ডা মিন্টের। তারপরে 1989, 1989 হায়দ্রাবাদ মিন্ট। হায়দ্রাবাদ মিন্ট চিনবেন কি করে? এই দেখেন দেখাচ্ছি, স্টার, যেটাকে বলছে স্টার চিহ্ন, 1989-এর নিচে দেখেন স্টার আছে, সেটাকে বলছে হায়দ্রাবাদ মিন্ট। এটা আপনারা পাবেন 100 থেকে 1000 টাকা পিস। আপনাদেরকে এই চারটা 50 পয়সা রেয়ার কয়েনের দাম বললাম, আপনারা ভালোভাবে দেখুন ভিডিওতে আমি কি বলছি, চিহ্নগুলো মিনমারগুলো ভালোভাবে দেখুন, থাকলে আমার কাছে আপনারা নিয়ে আসবেন।